হ্যালো এভরিওয়ান, আমি সোমা, সোমার সাথে তোমাদের সকলকে অনেক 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 welcome. আশা করি তোমরা সকলেই খুব খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে আমি তোমাদের সামনে সরাসরি কথা বলছি না, প্রাকৃতিক দৃশ্য দেখিয়ে এই কথা বলে যাচ্ছি। এর আগের ব্লগে তোমরা দেখেছো দাদাভাই গান করছিল, যারা আমার ফুল ভিডিওটা দেখেছো তো দাদাভাই গান করছিল দেখে অনেকেই বলেছিল দাদাভাইয়ের গান শোনানোর জন্য। তখনই আমি প্ল্যান করলাম যে তোমাদেরকে কেন না দাদাভাইয়ের রেকর্ডেড ভিডিওটা দেখাই। হ্যাঁ, দাদাভাই নিজের ভয়েসে music স্টুডিওতে গিয়ে একটি গান রেকর্ড করেছিল খুব ক্লোজেস্ট পার্সনের সাথে কিছু, তো উইন্টার সিজনে ছিল। তো দাদাভাইকে তখন বলেছিলাম আমি গানটা আপলোড করব, কিন্তু দাদাভাইয়ের মনের ইচ্ছে ছিল যে ওই গানটার সাথে, যেহেতু দাদাভাই নিজের গলায় গানটা করেছিল, তো দাদাভাইয়ের ইচ্ছে ছিল এখানে কিছু এডিটিং করবে। তো সেই এডিটিংটা কোনো মতে করেই করা হয়েছে, তো তোমাদের সামনে প্রেজেন্ট করছি, তোমরা দেখো। আর নতুন বন্ধু যদি কেউ দেখছো পাশে থেকে যেও, আমি তোমাদেরকে ভালো ভালো ভিডিও উপহার দেওয়ার চেষ্টা করছি, করব। আর যেটা তোমাদের খারাপ লাগে আমাকে কমেন্টে জানিও। তো চলো ভিডিওটা কেমন একটু দেখো, ভালো লাগলে একটি লাইক করো। তো এখানে কপিরাইটের ভয় নেই, কারণ কপিরাইটের জন্য এমন কিছু সিস্টেম নেই, যেহেতু নিজের গলায় গান, নিজেদেরই music, তাই আমি ভিডিওটা আপলোড করার সাহস করলাম। তোমরা দেখো কেমন লাগলো জানিও কমেন্ট। অবশ্যই দাদা ভাইয়ের গান কেমন লাগলো সেটাও জানিও।
হৃদয়েতে লিখেছি তোমারই নাম আমি, মনে প্রাণে চিরকালই তুমি রবে, মনে প্রাণে চিরকালই তুমি রবে। হৃদয়েতে লিখেছি তোমারই নাম আমি। দূরেতে যেও না, পাশাপাশি থেকো ও প্রিয়া নিরুপমা। দূরেতে যেও না, পাশাপাশি থেকো ও প্রিয়া নিরুপমা, ও প্রিয়া নিরুপমা। মনে প্রাণে চিরকালই তুমি রবে। হৃদয়েতে লিখেছি তোমারই নাম আমি।
চেয়েছি তোমাকে, পেয়েছি তোমাকে, স্বপ্নরি প্রিয়তমা। চেয়েছি তোমাকে, পেয়েছি তোমাকে, স্বপ্নরি প্রিয়তমা, স্বপ্নরি প্রিয়তমা। মনে প্রাণে চিরকালে তুমি রবে, হৃদয়েতে লিখেছি তোমারই নাম আমি, হৃদয়েতে লিখেছি তোমারই নাম আমি। লা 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 লা, হে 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 হে, লা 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 লা, হে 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 হে।